এখানে যে ছাদটি ঢালাই করা হয়েছে, এই ছাদ ঢালাইয়ের কতদিন পর আমরা শাটারিংটা খুলে দিব এবং এখানে যে ছাদের উপর যে পানিটা দেওয়া হয়েছে বা পানি ধরে রাখা হয়েছে, এই পানিটা কতদিন ধরে রাখবো, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আসুন আমরা ভিডিওটা শুরু করি। একটি ছাদ যখন ঢালাই করা হয়, মানে ঢালাইয়ের পরে যে পানিটা ধরে রাখা হয়, দেখেন এখানে যে পানিটা ধরে রাখা হয়েছে, যে আমাদের চারিধার গাইট ওয়াল দেওয়া হয়েছে, মানে একটা করে ইট গাঁথার পরে কিন্তু পানিটা ধরে রাখা হয়েছে। এখানে ইট গাঁথার উদ্দেশ্য যে আমাদের এরই উপরে আর দুই চার বছরের মধ্যে ছাদটা বা ছাদের কাজ হবে না, ছাদ হবে না বা ছাদের কাজ হবে না, এই জন্যে কিন্তু আমাদের গাইট ওয়ালটা বা এক ইট করে গাঁথুনি দেওয়া, যে এখানে যে রেন ওয়াটার মানে বৃষ্টির পানি যেটা হবে সেটা যেন যে কোনো এক সাইডে বা পাইপ দিয়ে নিচে নেমে দিতে নেমে দেওয়া যায় আর কি। আর যেহেতু এই বিল্ডিংটার দুই সাইডে রাস্তা আছে, কোনোভাবেই কিন্তু চারিদিক দিয়ে পানিটা ছাদ থেকে নামানো যাবে না, সেই জন্য কিন্তু আপনাকে এক লাইন করে গাঁথুনি করতে হবে এবং বৃষ্টির পানিটা যেন আমাদের চার ইঞ্চি পাইপ দিয়ে নিচে নেমে দেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। আর এখানে ছাদের উপর পানিটা অন্তত আপনাকে কম করে হলেও বাইশ দিন ধরে রাখতে হবে। এই বাইশ দিনের মধ্যে দেখেন কিছুদিন হয়তো বা দশ দিন আট দিন পরে আপনাকে পানিটা হয়তো চেঞ্জ করতে চেঞ্জ করা লাগতে পারে, কারণ এখানে ধুলা পড়ে এবং ময়লা হয়, শ্যাওলা হয় অনেক সময়, সেই জন্য এই পানিটা পরিষ্কার করতে হবে। আপনাকে পানিটা ছেড়ে দিতে হবে এবং পুনরায় নতুন পানি এখানে যোগ দিতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। আর যে ছাদের যে শাটারিংটা, এই শাটারিংটা কিন্তু আমরা খুলবো ঠিক আঠাশ দিন পরে। এই যে এখানে যে শাটারিংটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অলরেডি আঠাশ দিন পরে খুলবো। এটারও কারণ আছে, আপনারা বাইশ দিন পরেও কিন্তু শাটারিংটা খুলে দিতে পারেন। এখানে আঠাশ দিন পরে খোলার উদ্দেশ্য যে আমাদের যে এখানে আমাদের চারি সাইডে যে মানে বিমটা আছে বা কলামগুলো আছে, এই কলাম কিন্তু কলামের গ্যাপটা কিন্তু আমাদের অনেক বেশি আছে। মানে কলামের গ্যাপ অনেক বেশি বলতে আমাদের কলামটা আঠারো ফিট গ্যাপ আছে, এই জন্য কিন্তু আঠারো ফিট গ্যাপ আছে, কিন্তু কলমের বিমটা যে ঝুলছে নিচে সেটা কিন্তু পনেরো ইঞ্চি ঝুলানো হয়েছে। এই ক্ষেত্রে আপনাকে কিন্তু কম করে হলেও আঠাশ দিন পরে এই শাটারিংটা খুলতে হবে। মানে আমরা আঠাশ দিন পরে শাটারিংটা খোলার চিন্তা ভাবনা করছি। আপনারা অবশ্যই এই রকম যখন কলামের গ্যাপগুলো বেশি হয়ে যাবে, আপনার সতেরো ফিট আঠারো ফিট যখন কলামের গ্যাপ হবে, অবশ্যই একটু দুই দিন বেশি শাটারিংটা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাজটা ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।